শীতকালের সকালের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর বলো না, যা ঠান্ডা পড়েছে গো, আমাদের এখানে তো এখন ভালোই খুব ঠান্ডা পড়েছে। অবশ্য এই ঠান্ডাটা না পড়লে ভালো লাগে না। এতদিন পরে মনে হচ্ছে বেশ ঠান্ডা পড়েছে যাকে। তা সকালবেলা চলে এসেছি সেলাই করতে। আসলে জামাটা কমপ্লিট হয়নি তো, ছোট ছোট যে স্যাম্পেলগুলো করছি সেটা। তা যা আজকে করছে হচ্ছে মেয়েদের গাউন। তা গাউনটার মধ্যে কালো যেহেতু প্রিন্ট, সেই জন্য হাতায় একটু লাল বর্ডার দিয়েছি, যার জন্য জামাটা আরো সুন্দর হয়েছে দেখতে। তাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এখনো পুরোটা কমপ্লিট হয়নি। এই দেখো হাফ গাউনটা হয়েছে, এই দেখো হাতাটার মধ্যে লাল বর্ডার দিয়ে এত সুন্দর লাগছে না কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। আবার নিচে ঝালর দেবো, আরো সুন্দর লাগবে। পুরোটা কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। যার জন্য সকালবেলা চলে আসলাম, এত দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। প্রত্যেক দিন সকালে তাড়াতাড়ি এখন আর উঠতে পারছি না, যা ঠান্ডা পড়েছে আর ওঠা চাই বলো। সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠে সকালবেলা আগে সেলাইটা করে নিই, তারপরে যাব হচ্ছে রান্না বান্না করতে। তা রান্না বান্না আবার সেলাইয়ের মাঝে মাঝে একটুখানি করছি, না তো তো কমপ্লিট করতে পারবো না। কিন্তু আজকে যে করেই হোক রান্না করতে করতে সেলাইটা পুরোপুরি কমপ্লিট করতেই হবে, করব আর কি। তাই তোমাদের বলছি যে যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখাবো। নিচে আবার লাল ঝালর দেবো, সেই ঝালটের কুচি করতে অনেক টাইম লেগে যায়, সেই জন্যই আরো দেরি হয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে পুরোটাই কমপ্লিট করব।
এই দেখো পুরোটা কমপ্লিট করলাম। এই যে কি সুন্দর হয়েছে না, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো কুচিগুলো দারুণ লাগছে, দারুণ লাগছে, পুরো ডলের মতন হয়েছে। আর এত ঘের হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর লাল এই বর্ডারটা দিয়েছে কুচি, আরো মানে সৌন্দর্যটা ফুটে উঠেছে। যাই হোক, এখন রান্না বান্না করতে যাব। এই দেখো দুপুরবেলায় রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি তোমার দাদা ভাইকে নিয়ে আমার বোনের বাড়িতে। বোনের বাড়িতে যাব হচ্ছে বিশেষ এক দরকারে। আর যা তারপরে যা ঠান্ডা পড়েছে বাবা, দুপুরবেলা খাওয়ার পর মনে হয় না ঘুমিয়ে পড়ি, মানে ঘুমিয়ে না পড়লেও মনে হয় না একটু লেপের তলায় যায়। যাই হোক, বোনের বাড়িতে যাচ্ছি, কারণ হচ্ছে বোনের বাড়িতে অসুচ পড়েছে। অসুচ পড়েছে বলতে ওনার, আমার বোনের শাশুড়ি ডেথ হয়েছেন, সেই জন্য তাদের বাড়িতে হবিষ্য দিতে যাচ্ছি। আমাদের নিয়ম আছে তাই।
দেখি কটা নেবো, পাঁচটা নেবো।
নাও না, দশটা দরকার নেই, পাঁচটা নাও, আর একটা নিয়ে নাও। বাবা
পাঁচটা রেখে দাও, কি করবো, তুই রেখে খেতে পারে এরকম দেবে। হ্যাঁ,
খেজুর আছে, একটু খেজুর নিয়ে নেবা নাকি? গুড় আছে? গুড় গুড় নেই। লেবু না, ওই পেয়ারা নেবা?
পেয়ারা কত করে? পেয়ারা
একশো। এই নিন।
এখানে তোমার জায়গাটার নাম কি জানো?
বামনগাছি।
বামনগাছি কতদূর? মিনিট।
ওখানে একটা স্কুল আছে না, কি নাম জানি?
মিষ্টির দোকান থাকলো তো মিষ্টি নিয়ে নিলাম, ওইদিকে ফলের দোকান।
মোটামুটি সব কেনা টেনা হয়ে চলে গেলাম। পুরো দেখো ওদের একটু গ্রাম্য এলাকা তো, বেশ সুন্দর সিন সিনারি গুলো না, কলা গাছ, আম গাছ, আম বাগান দেখলাম, তারপরে আবার শীতের বস্ত্র নিয়েও বসেছে, খুব ভালো লাগছে বেশ সিন সিনারি গুলো দেখতে। কিন্তু এখানে খুব ঠান্ডাও পড়েছে। যাই হোক, ব্লগটা আর বেশি দূর বাড়াবো না। ওনাদের এই যে বাড়িতে আমরা চলে এসেছি, ভেতরে ভিডিও না করাই ভালো, তাই না? যাই হোক, এইবার দেখো ওখান থেকে তো চলে এসেছি, চলে এসে বাবা যা ঠান্ডা পড়েছে, তা ছেলে বলছে একটু খাবো, তার জন্য বসিয়ে দিলাম চাউমিন, আর এদিকে চা করে নিচ্ছি। ঠান্ডার মধ্যে একটু চা না খেয়ে পারাই যায় না, এখন তো প্রায় সাতটার মতন বাজে। যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াবো না। আর এত ঠান্ডা পড়েছে, তোমরা সবাই সাবধানে থাকবে, সবই গরম জামা কাপড় পরে থাকবে, মাথায় সবসময় টুপি দেবে, রাস্তায় বেরোলে অবশ্যই টুপি পরে বেরোবে। আর আমার বয়স্ক বন্ধুদের বলছি, তোমরা সবসময় মানে গরম জল ব্যবহার করবে, ঠান্ডা জল কখনো ব্যবহার করবে না। যেরকম স্নান করতে গেলে, আবার খাওয়ার সময়ও যদি জল খুব ঠান্ডা হয়ে যায়, একটু জল গরম মিশিয়ে খাবে, তাহলে কিন্তু ভালো থাকবেন। কারণ আমিও একটু ঠান্ডা জলের সাথে গরম জল মিশিয়ে খাই, মানে ঠান্ডাটা কালটা কাটিয়ে খাই। যাই হোক, নতুন বন্ধুদের কাছে অনুরোধ, যদি আমার এই ভিডিওগুলো একটু ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।